যার শরীর থেকে ঘাম পড়ে, যার শরীর গন্ধ, এ আমারে বালা ভাই। আর জেলায় জেলায় সেন দিয়া সে বড় বড় শাক পরিয়া ঘুরা, এ দিক আমার বদনাম খায়। বলি লাভ হইতেছে, আপনারা ধরেন বাতাস পাইলেন, সুন্দর বাতাস। এখন একজন এসে করবো যে সুন্দর বাতাস তো পাইছি, কিন্তু রাস্তা তো 1 কিলোমিটার এখন হইছে না। কইব না? কইব তুমি একবার আইতে যাও গা, দেখবে না টার পাও না এমপি দেখবে না উল্টায় করবাই, কইব নি মানছে? আর বড় রানা আর শর্মায় হইতো না, উস্তাদেরা আছে এরা হইলিও ভোট কইরা, এ কিটা চেয়ারম্যান মেম্বার মেম্বার বুঝেনি। হ্যাঁ, এরপরে মানছে কইব যে পয়সা আপনি তো বাতাস নাই, খালা বাতাস খাইন, কিন্তু টেকা তো নয়া নয়া পাইন টাকা, আমরা এখানে তো রুজি নাই, আমরা তো গাছ আর বাঁশ দিয়ে তো ক টাকা হয়। তখন আমি কিতা জবাব দিব? আমার আছে জবাব। আগামী বছর বলতে এই বছরের ভিতরে, ডিসেম্বরের ভিতরে আমি যে একটা প্রজেক্ট শুরু হইতাছে, দেশ যদি এইভাবে চলে আগামী ডিসেম্বরের ভিতরে এইখানের যে জায়গাটা খাসা আছে এই পুরা জায়গাটা আমি ফাঁকা করে নিব। এতে এরপরই টাকা বইয়া আমি প্রেস কনফারেন্স করব। প্রেস কনফারেন্সে কইব যে আমি ব্যারিস্টার সুমন তোমরা দাওয়াত দিতাছি, দেখতে যাও, দেখতে যাও। হ্যাঁ মাইতো না, আহা দমলো কারেন্ট অত তাড়াতাড়ি তোমার শরীর হয়েছে কেন? আস্তে আব্দুল, হ্যাঁ কারেন্টটা আস্তে আব্দুল শরীর এমনি আইতো। এরপর হইল ঢাকার থেকে আমি সারা বাংলাদেশ থেকে মানুষ বইয়া রয়েছে যে একটা নীরব একটা বন কোনানো ভাই, কেউ ট্রেকিং করে, কেউ এই বনটা অনেক বিখ্যাত, প্রায়ই আসে না বিভিন্ন মানুষ সারা বাংলাদেশ থেকে। আমি কেন থাকার জন্য ব্যবস্থা করবো, তোমরা কইব যে তোমরা থাকার ঘর বানাও। এরপরে হইলে এইখানে যদি যেমন তোমরা যদি এখন চন্ডী বাগানো যাও, চন্ডী মাজারও গিয়া দেখো সামান্য একটা যাত্রী ছাউনি বানাই দিছিলাম, প্রতিদিন শত শত মানুষ দেখবার লেগে আয়। আর এখানে যখন রাস্তাটা হয়ে যাবে গিয়া ট্রেকিং করার ব্যবস্থা থাকবো, তখন এখানে শত শত মানুষ আইব। আর বাইরে থেকে মানুষ আওয়া মানে কি খাই এখানে লই আইব না এখানে খাইব? আর এখানে খাইলে এই মুরগের টাকাটা কাটাই পাইব, বোয়াল মাছের টাকাটা কাটাই পাইব, সিএনজি ভাড়া টাকাটাই পাইব, পাইব নি? আর যদি লন্ডনে আয় পাউন্ড টাকাটাই পাইব, আমেরিকান যদি আয় ডলার টাকাটাই পাইব। এবার তো আমার একটাও দিতে না। হ্যাঁ ওই ভাই তোমার কামও এটা না, এটা করে দিছ তো অমন কোনো বড় কাম করছো না। তা বাবারে দোয়া তো এমন জিনিস, এটা তো তুমি আটকাইতে পারো না, দেখেন না আমার যদি আটকাই তাই এইটা তো হইলাই না যে কিছু দিয়া যাও।
আপনার এলাকাতেই বইতে তো পাইলাম।
হ্যাঁ, যাই হোক, আমার কুস্তা লাগতো না জীবনে। আল্লাহ আমারে, আপনি যদি জিগাইন যে আপনার জীবনে আর কিতা ফাইতা বা কিতা হইতা চাই, আমি আল্লাহ আজির নাজির আমারে 44 বছর বয়সে আপনারা 1 লাখ ভোট বেশি দিয়া জীবনে আমার এমপি বানাইছেন। আমি আল্লাহর কাছে এত সন্তুষ্ট, বাকি জীবনে আমি আর কিচ্ছু না হইল আমারে যে বানাইছেন আপনারা, এটার লাগে বাকি জীবন আপনাদের পিছিয়ে দিয়ে গুলামি করলেও আমার কম হইয়া যায়। আরে বাকি তো আর তো বুঝতে লাগাই না আমার। আচ্ছা, আমি যদি আগামীবার উনকা যদি ময়ূর জায়গা মানুষে কইব না আমার ফুলাফুরি কইব না আমার বাপ একবার এমপি আসলা, আমি আগামীবার যদি নির্বাচনে না হোক আর অথবা ফেল ধরুন, তা তো আমি কইতাম পারবো আমি আগে চুনারুঘাট মাধবপুরের একবার এমপি আসলাম, পারবো না কইতাম? তো এর চেয়ে বড় ইজ্জত আর আসেনি। এখন আমার লোকে ইজ্জত হারানির ভয়। কিতা হারানির ভয়? যে কষ্ট করে মানুষে ভালোবাসে আমার ভোট দিছে, এই যে আদিবাসী যারা, এরা আমারে যেভাবে নৌকা রাখতে আমার এই গলে ভোট দিছে, এরা আমার সারা জীবনের একটা ইচ্ছা, চা বাগান এবং এই যে আমাদের আদিবাসী যারা আছে তাদেরকে আমি যতদিন এমপি আছি এমন দেওয়া দিয়া যাইমু, কইরা যাইমু, এরা যেন জীবনে মনে রাখে যে একবার যে এই লোকটারে ভোট দিছিলাম, এরা এরা পুলাপুরি অন্তত হইয়া যাইব যে একটা বালা লোককে ভোট দিছিলাম। আমি 2 নম্বর পয়সা বানাইও না। তবে আরেকটা কথা আছে, আমার সাথে যারা আসেন তারা যদি মনে করেন আরে ব্যারিস্টার সাথে চলি মিয়া, কিজাত খাতির, ব্যারিস্টারে গলায় গলায় খাতির, আইও দুইটা গাছ কেটে লাগে, আমি কোনো দুর্নীতি এলাও করব না, আমি কোনো 2 নম্বরই এলাও করব না, আমি 2 নম্বরই করিও না, আর 2 নম্বর কোন লোকের সাথে আমি সংসার করব না। এতে যদি মরে মরলাম, আর বাঁচলে বেটার মতো বাঁচবো। আর সোনার গাছটা গুলো 80 টাকা তুলা মিয়া, এটা আগেরটা গেছে গিয়ে অঙ্কা নয়া বাংলাদেশ। আমি আশ্চর্যই ভাই, একজন আরেকজনের টেকা মাইরা এ ঘুমায় এখানে, এ আবার গিয়া দেখি টেকা মাইরা আবার কিছু নামাজও পড়ে। আমি কই ওটা তোর ধরনের টাকা 3 লাখ পায়, কয়টা ভাই আর কি ভাই দিমুনে, ও দিমুনে, ও কয় আস্তে আস্তে দিমুনে। আর এক দিনে এ স্লোগান দেয়, দিনে কয় এই দলের কথা কয়, কেউ কয় আওয়ামী লীগ, কেউ কয় বিএনপি, কিছু লোক কয়, আর রাইতে গিয়া কয় কিছু টাকা গাছ কাটছিলে যে দিলা, বালু জিনিসটা দিলা Manage manage manage.
manage.
আমার আমলে ভাই সাহেব বেশিরভাগ নেতা কিন্তু আমার বিরুদ্ধে আপনারা তার ভাইয়ে দেখুন বাজার। আমার পক্ষে হইলে একবারে সাধারণ মানুষ যারা কেউ জিগায় না। সার দোকানে যাইন, যার শরীর দিকে গাম পড়ে, যার শরীর গন্ধ, এ আমারে বালা ভাই। আর জেলায় জেলায় সেন দিয়া সে বড় বড় শাক পড়িয়া ঘুরা, এ দেখুন আমার বদনাম খায়।